দীর্ঘ ঝামেলার অবশেষে অবসান। ধারাবাহিকে ফিরছেন jeetu kamal, বাদ যাচ্ছেন দিতিপ্রিয়া, জানিয়ে দিল আর্টিস্ট ফোরাম। বেশ কিছুদিন ধরে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের দর্শকদের মধ্যে টান টান একটা উত্তেজনা কাজ করছিল। কি হবে ধারাবাহিকের ভবিষ্যৎ? নায়ক নাকি নায়িকা, বদলে যাবে কে? কোনো নতুন মুখ আনা হবে ধারাবাহিকে, নাকি মাঝপথেই থেমে যাবে এই সিরিয়ালের পথ চলা? এবার হলো সেই ঝামেলার অবসান। জিতু ধারাবাহিকে থাকলেও বাদ গেলেন দিতিপ্রিয়া, আসতে চলেছে নতুন নায়িকা। ঝামেলার সূত্রপাত হয়েছিল দিতিপ্রিয়াকে করা জিতুর কিছু মেসেজ থেকে, যা দিতিপ্রিয়ার অসম্মানজনক বলে মনে হয়েছিল। কিন্তু জিতু বলেছিলেন পুরোটাই নাকি তিনি মজার ছলে করেছিলেন। তারপর থেকে চিরদিনই তুমি যে আমার সেটে সবসময় একটা গুরুগম্ভীর পরিবেশ বিরাজ করত। কিন্তু কিছুদিন আগে জিতুর ঠিক সময় শুটিং ফ্লোরে না আসার কারণে কিছুটা রেগে যায় দিতিপ্রিয়া, যার কারণে দুজনের দু জায়গায় আলাদা আলাদা করে শুট করা হচ্ছিল, যা খানিকটা সমস্যার হয়ে দাঁড়িয়েছিল কর্তৃপক্ষের কাছে। এরপর ঝামেলা যখন চরমে পৌঁছায়, দিতিপ্রিয়ার বিরুদ্ধে যখন জিতু ফ্যানরা হ্যাশট্যাগ বয়কট দিতিপ্রিয়া স্লোগান তুলে নায়িকা বদলের দাবি জানায়, তখন পরিস্থিতি বেগতিক দেখে দুজনকে নিয়ে মিটিংয়ে বসে প্রযোজনা সংস্থা। কিন্তু মিটিংয়ে কিছুক্ষণ থেকেই কারো কথা না শুনে বেরিয়ে যায় jeetu kamal, যার ফলে দর্শকরা ভেবেছিল এবার বুঝি নায়িকা নয় নায়কের বদল হতে চলেছে ধারাবাহিকে। সেই নিয়ে অনেক জলঘোলা হয়েছিল নেট দুনিয়ায়। কে হবে নতুন নায়ক, কে নেবে জিতুর জায়গা, এই নিয়েই ছিল হট টপিক। এরই মাঝে আবার অভিনেতা রণজয় বিষ্ণুকে দেখা গিয়েছিল এসভিএফ এর অফিস থেকে বেরোতে, যা রীতিমতো আগুনে ঘি ঢালার মতো পরিস্থিতি তৈরি হয়। সবাই এটা ধরে নেয় যে এবার হয়তো হাসপাতাল থেকে ছাড়া পাবে নতুন আর্য, দেখা যাবে রণজয় বিষ্ণুকে। এই নিয়ে আবার অভিনেতাকে প্রশ্ন করা হলে বেজায় চটে যান রণজয়।
সব কেন সোশ্যাল মিডিয়াতে আসবে? তাই আমিও বা কেন সব কিছু বলতে যাবো? আর এটা তো উচিতও নয় বলা, তাই নয়?
তুমি যাও, জিতু ফিরে এসো, জিতু আসো প্লিজ।
আমার লোককে আমাকে চেনে আমার কাজের জন্যে, অতটুকুই ঠিক আছে। আমাকে হাজার একটা জায়গা থেকে হাজার একটা, আর যাকে নিয়ে এত কথা হচ্ছে ও আমার তো অনেক পুরনো বন্ধু, আমরা একসাথে কেরিয়ার শুরু করেছি, মানে এরকম তো কোনো বিষয়ই নেই আমাদের মধ্যে। বয়কট রণজয় বিষ্ণু। বড় কথা হচ্ছে যে আমি যখন বলছি যে আমি তো একটা, একটা মানে প্রশ্নটাই ইনভ্যালিড হয়ে যাচ্ছে না, আমি বলছি আমি এরকম কোনো প্রজেক্ট করছি না, তারপরেও যদি তুই বলি যদি তুমি করো।
ভাই, একটু ফোনটা সরা, একটু এদিকে, হ্যাঁ। তোর এটা আসছে বলে।
ওদিকে আবার দিতিপ্রিয়াকে এ বিষয়ে প্রশ্ন করা হলে কোনো মন্তব্যই করতে চান না বলে কাটিয়ে দেন অভিনেত্রী। তবে এরই মধ্যে jeetu kamal social মিডিয়ায় লেখেন তিনি আবার কল টাইম পেয়েছেন, অর্থাৎ আবারও ধারাবাহিকে ফিরছেন তিনি। আমার টেকনিশিয়ানস এবং আমার ভগবান দর্শকদের কথা মাথায় রেখে আমি আবারও চিরদিনই তুমি যে আমার প্রজেক্টটাতে জয়েন করতে বাধ্য হলাম। আশা রাখি আর কোনো অনভিপ্রেত ঘটনা ঘটবে না। একইভাবে আবারও সুন্দরভাবে আপনাদের মনোরঞ্জন করব বলে প্রতিশ্রুতিবদ্ধ হলাম। হ্যাঁ, আমি আবার কল টাইম পেয়েছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।